পাঠে অসমর্থ সম্পূর্ণে তদর্ধং পাঠমাচরেত তদা গোদজনম পুণ্যম লভতে নাত্র সংশয়। গীতা পাঠে সম্পূর্ণ অসমর্থ হলেও অর্ধাংশ শ্লোক পাঠ করবে, তাতেই নিঃসন্দেহে গোদানের ফল লাভ করবে। আজকের শ্লোক ষষ্ঠ অধ্যায় পঞ্চদশ শ্লোক, ধ্যান যোগ। যঞ্জনেবং সদাত্মানম যোগী নিয়ত মানস শান্তিম নির্বাণ পরমাম স্থানমধিগচ্ছতি। এভাবে দেহ, মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগী জড়বন্ধন থেকে মুক্ত হয়ে আমার ধাম প্রাপ্ত হবে। তো এই যোগ অভ্যাস করার তো একটা উদ্দেশ্য হচ্ছে মন সংযত করা, তার আরেকটা উদ্দেশ্য হচ্ছে মৎস্থানম অধিগচ্ছতি। শুধু পাপ থেকে মুক্ত হবে তাই না, ইন্দ্রিয় সংযত মন সংযত হবে তাই না, কেউ যদি নিয়মিত গীতা পাঠ করে তাহলে সে আমার ধামে চলে আসবে। তার জন্য কি করতে হবে? দেহ, মন ও কার্যকলাপ সংযত। সংযত মানে ভগবানের সেবায় লাগান, দেহ দিয়ে ভগবানের সেবা, মন দিয়ে ভগবানের সেবা এবং কার্যকলাপ, তিনটাকে ঠিক রাখতে হবে। লোকে কিছু কিছু অজুহাত দেখিয়ে বলে আমি মনে মনে ভগবানকে ডাকি, শুধু মন লাগালে হবে না, মন, দেহ, দেহকে ভগবানের সেবায় লাগাতে হবে, কার্যকলাপকে ভগবানের সেবায় পর্যবসিত করতে হবে। নিজে হাতে পুজো করতে হবে, নিজে হাতে মালা জপ করতে হবে, গীতা খুলে পড়তে হবে। কার্যকলাপ, মন আর দেহ, হ্যাঁ, শরীরটা দিয়ে ভগবানের মন্দির দর্শন করতে, ভগবানের মন্দির পরিক্রমা করতে, ভগবানের সামনে নৃত্য করতে, এগুলো লাগবে। তাহলে ভগবান বলছেন আমি তোমাকে তোমার মৃত্যুর পর আমার ধামে নিয়ে আসব।